গ্রামে যারা থাকেন তাদের আমরা প্রচারণায় মাইকিং, পোস্টার, মিছিল মিটিংয়ের মাধ্যমে সহজেই আমাদের নির্বাচনী ইশতেহার জানাতে পারি। কিন্তু আমাদের গ্রাম ও উপজেলার অনেক মানুষই বিদেশে থাকেন। কেউ চাকরির জন্য বাইরে, কেউ পড়াশোনার জন্য বাইরে। তাদের কাছে কিভাবে পৌঁছাবো আমাদের বার্তা? তাদের কাছে আপনার ইশতেহার পৌঁছানোর জন্য ব্যবহার করতে পারেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ও ডিজিটাল মাধ্যম। একটি ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ বানাতে পারেন,
যেখানে আপনার নির্বাচনী ইশতেহার সুন্দরভাবে উপস্থাপন করা যাবে।
এখানেই পাশে আছে BD Election Lab আর আমাদের জনপ্রিয় প্রো প্যাকেজ। প্রো প্যাকেজে যা যা থাকছে: প্রার্থীর ব্যক্তিগত ওয়েবসাইট, প্রার্থীর নিজস্ব মোবাইল অ্যাপ, পূর্ণাঙ্গ digital marketing, Facebook, Instagram, LinkedIn, TikTok, X, YouTube, WhatsApp, creative video ও campaign post design, search engine optimization, promo video coverage, trendy video ও cinematic content, hotline number setup ও management, bulk SMS campaign, voice call campaign, ক্যাম্পেইনের জন্য গ্রাফিক ডিজাইন, ভোটার তথ্য বিশ্লেষণ ও রিপোর্টিং,
কন্টেন্ট তৈরি, পোস্ট, ছবি, মোশন ও অ্যানিমেশন ভিডিও। আজই যোগাযোগ করুন BD Election Lab-এর সাথে।